আচ্ছা, আপনার সাথে কি এমন কখনো হয়েছে যে আপনি কারো সাথে প্রচণ্ড তর্কে জড়িয়ে পড়েছেন আর আপনি জানেন যে আপনি সঠিক, কিন্তু আপনার কথাগুলো যেন কোনো কাজেই আসছে না? অথবা এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনাকে কেউ ইচ্ছাকৃতভাবে অপমান করছে আর আপনি ঠিক বুঝে উঠতে পারছেন না যে কি জবাব দেবেন? আমরা সবাই এমন পরিস্থিতির শিকার হই, আর তখন আমরা আরও বেশি কথা বলে, আরও বেশি যুক্তি দিয়ে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করি। কিন্তু যদি আমি আপনাকে বলি, এই সব কিছুর সবচেয়ে শক্তিশালী জবাব হল কথা না বলা। যদি আমি বলি আপনার সবচেয়ে বড় অস্ত্রটা আপনার জিহ্বায় নয়, বরং আপনার ঠোঁটের মাঝে লুকিয়ে আছে। হ্যাঁ, আমি নীরবতার কথাই বলছি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার নীরবতা আপনার দুর্বলতা নয়, বরং আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে।
আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হয়েছি, কথা বলতে শেখো। কিন্তু আমাদেরকে কেউ এটা শেখায়নি যে কোথায় এবং কখন চুপ থাকতে হয়। আর এটাই সবচেয়ে বড় ভুল। আমরা ভাবি যে যত বেশি কথা বলতে পারে, যে যত বেশি স্মার্টলি উত্তর দিতে পারে, সে তত বেশি বুদ্ধিমান। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। পৃথিবীতে যারা সত্যিই শক্তিশালী, যারা সত্যিই বুদ্ধিমান, তারা জানে কখন কথা বলার চেয়ে চুপ থাকাটা হাজার গুণ বেশি কার্যকরী। চলুন বিষয়টাকে একটু ভেঙে বোঝা যাক। যখন আপনি কারো সাথে তর্কে জড়ান, তখন কি হয়? আপনি আপনার পয়েন্ট বোঝানোর চেষ্টা করেন আর অপরজন তার পয়েন্ট। এখানে কেউ কাউকে শোনে না, সবাই শুধু বলতে চায়। এর ফলাফল কি? সম্পর্ক নষ্ট হয়, মানসিক চাপ বাড়ে, আর কোনো সমাধানও বের হয় না। এবার ভাবুন, ঠিক সেই মুহূর্তে যদি আপনি পুরোপুরি চুপ হয়ে যান, অপরজন প্রথমে একটু অবাক হবে, সে হয়তো আরও জোরে কথা বলবে, আপনাকে উস্কে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যখন সে দেখবে আপনার দিক থেকে কোনো প্রতিক্রিয়াই আসছে না, তখন সে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে। তার ভেতরের সব রাগ, সব কথা ফুরিয়ে যাবে। কারণ তর্কের জন্য দুজন মানুষ লাগে। আপনি যখনই নিজেকে সরিয়ে নিচ্ছেন, তখন অপরজন একা একা আর কতক্ষণ লড়বে? আপনার এই নীরবতা তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। সে নিজের বলা কথাগুলোই নিজের কানে আবার শুনতে পায় এবং একটা সময় পর সে নিজেই বুঝতে পারে যে সে হয়তো বাড়াবাড়ি করছে। এখানে আপনি কোনো শক্তি প্রয়োগ না করেই জিতে গেলেন। আপনার নীরবতাই এখানে সবচেয়ে বড় কাজটা করে দিল। ইউটিউবে আপনি হয়তো বুদ্ধিমান লোকেরা কেন কম কথা বলে এই ধরনের ভিডিও দেখেছেন। এর পেছনের কারণটা কিন্তু খুব গভীর।
বুদ্ধিমান লোকেরা এটা জানে যে প্রতিটি শব্দের একটা ওজন আছে। তারা বুঝে শুনে শব্দ ব্যবহার করে। আর তারা এটাও জানে যে নীরবতা এমন একটা ফাঁকা জায়গা তৈরি করে যা অপরজনকে কথা দিয়ে পূরণ করতে বাধ্য করে। ধরুন আপনি একটা চাকরির ইন্টারভিউতে বা কোনো ব্যবসায়িক আলোচনায় বসেছেন। আপনাকে একটা প্রশ্ন করা হলো, আপনি উত্তর দিলেন, এরপর চুপ করে থাকলেন। এই নীরবতা সামনের মানুষটির উপর একটা সূক্ষ্ম মানসিক চাপ তৈরি করে। সে ওই নীরবতা ভাঙার জন্য নিজে থেকেই আরও তথ্য দিতে শুরু করে, যা হয়তো সে আপনাকে বলতে চায়নি। এখানে আপনার নীরবতা আপনাকে আলোচনার নিয়ন্ত্রণে নিয়ে এলো। আপনি কম কথা বলে বেশি তথ্য বের করে নিলেন। এটাই তো শক্তির পরিচয়।
এবার আসি সম্পর্কের কথায়। অনেক সময় আমাদের কাছের মানুষেরা আমাদের এমন কিছু কথা বলে যা আমাদের খুব কষ্ট দেয়। আমরাও সাথে সাথে উত্তর দেই, ঝগড়া করি। কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনার কোনো প্রিয়জন আপনাকে রেগে গিয়ে কিছু বলল আর আপনি কোনো উত্তর না দিয়ে শুধু তার চোখের দিকে তাকিয়ে থাকলেন। আপনার এই চুপ থাকাটা তীরের মতো তার বুকে গিয়ে বিঁধবে। সে আপনার কথা না বলা দেখে হাজারটা জিনিস ভাবতে শুরু করবে। সে ভাববে, আমার কথাটা কি তার খুব বেশি লেগেছে? আমি কি বেশি বলে ফেললাম? আপনার একটাও শব্দ খরচ না করে আপনি তাকে তার ভুলটা বুঝিয়ে দিলেন। যেখানে চিৎকার করে ঝগড়া করলে হয়তো সম্পর্কটা আরও খারাপ হতো, সেখানে আপনার নীরবতা সম্পর্কটাকে বাঁচিয়ে দিতে পারে। অনেকেই প্রায় জানতে চান, যারা আপনাকে নিয়ে বাজে কথা বলে তাদের সাথে কি করবেন, যারা আপনাকে পেছনে অপমান করে তাদের কিভাবে জবাব দেবেন। এর সবচেয়ে সহজ এবং কার্যকরী উত্তর হল নীরবতা। মনে রাখবেন, যারা আপনাকে হিংসা করে বা আপনার ক্ষতি চায়, তারা চায় আপনি প্রতিক্রিয়া দেখান। তারা চায় আপনি রেগে যান, কষ্ট পান, আর সেটা দেখে তারা আনন্দ পায়। আপনি যখন তাদের কথায় কোনো পাত্তাই দেন না, যখন আপনি সম্পূর্ণ চুপ থেকে নিজের কাজ করে যান, তখন তাদের উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যায়। আপনার এই নীরবতা তাদের কাছে সবচেয়ে বড় অপমান। এটা তাদের এটা বুঝিয়ে দেয় যে তাদের কথার আপনার জীবনে কোনো মূল্যই নেই। আপনি নিজের জীবনে এতটাই ব্যস্ত এবং খুশি যে এই ছোটখাটো বিষয় নিয়ে ভাবার আপনার সময় নেই। কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, নীরব থাকা মানে কি সবকিছু মেনে নেওয়া? একদমই না। কৌশলগত নীরবতা আর দুর্বলতার কারণে চুপ থাকা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। দুর্বল মানুষ ভয়ে চুপ থাকে, আর শক্তিশালী মানুষ কৌশল হিসেবে চুপ থাকে। আপনার নীরবতার সাথে আপনার শারীরিক ভাষা মানে বডি ল্যাঙ্গুয়েজও অনেক গুরুত্বপূর্ণ। যখন আপনি চুপ থাকবেন, তখন আপনার শিরদাঁড়া সোজা রাখুন, চোখের দিকে তাকিয়ে থাকুন আর মুখে একটা হালকা আত্মবিশ্বাসের ছাপ রাখুন। এই নীরবতা হাজারটা শব্দের চেয়েও বেশি শক্তিশালী বার্তা দেবে। তাহলে কিভাবে এই নীরবতার অভ্যাস করে তুলবেন?
এটা একদিনে হবে না, এর জন্য অনুশীলন প্রয়োজন। প্রথমত, শোনার অভ্যাস করুন। আমরা বেশিরভাগ সময় কথা শোনার জন্য শুনি না, উত্তর দেওয়ার জন্য শুনি। এরপর থেকে যখন কেউ কথা বলবে, মন দিয়ে শুধু শুনুন, কথাটাকে বোঝার চেষ্টা করুন। উত্তর কি দেবেন তা ভাবার দরকার নেই। দ্বিতীয়ত, প্রতিক্রিয়া দেখানোর আগে অন্তত 3 সেকেন্ড সময় নিন। কেউ আপনাকে কিছু বললে বা কোনো মেসেজ করলে সাথে সাথে উত্তর দেওয়ার প্রবণতা ত্যাগ করুন। এই 3 সেকেন্ডের বিরতি আপনাকে চিন্তা করে উত্তর দেওয়ার সুযোগ দেবে এবং আবেগতাড়িত হয়ে ভুল কিছু বলা থেকে বাঁচাবে। তৃতীয়ত, প্রকৃতির সাথে সময় কাটান। এমন জায়গায় যান যেখানে কোলাহল কম, একা একা চুপচাপ বসে থাকুন। এটা আপনাকে নিজের সাথে পরিচিত হতে সাহায্য করবে এবং নীরবতার শক্তিকে অনুভব করতে শেখাবে। চতুর্থত, যখন আপনি রেগে যাবেন তখন কথা বলা পুরোপুরি বন্ধ করে দিন, কারণ রাগের মাথায় আমরা এমন কথা বলি যার জন্য পরে আমাদের আফসোস করতে হয়। রাগের মুহূর্তে চুপ থাকাটা হলো নিজের ওপর নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পরীক্ষা। যদি এই পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে আপনি জীবনের অনেক ঝগড়া এবং সমস্যা এড়িয়ে যেতে পারবেন। মনে রাখবেন, পৃথিবীটা গোলমালের জায়গা। সবাই কথা বলতে চায়, সবাই নিজেকে জাহির করতে চায়। এই ভিড়ের মধ্যে যে মানুষটা শান্ত, যে চুপ থেকে সবকিছু পর্যবেক্ষণ করতে পারে, সেই সবচেয়ে বেশি শক্তিশালী। তার নীরবতা তাকে ভাবতে সময় দেয়, পরিস্থিতিকে বিশ্লেষণ করতে সাহায্য করে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতেও সাহায্য করে। যেখানে আপনার কথার কোনো মূল্য নেই, সেখানে চুপ থাকাই শ্রেয়। যেখানে আপনার উপস্থিতিটাই যথেষ্ট, সেখানে কথা বলার কোনো প্রয়োজনই নেই। আপনার নীরবতা আপনার ব্যক্তিত্বকে একটা গভীরতা দেয়, একটা রহস্যময়তা তৈরি করে। মানুষ আপনাকে জানতে চায়, বুঝতে চায়। আপনার কম কথা বলাটা আপনাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। সুতরাং পরের বার যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন মনে হবে চিৎকার করে উঠি, তখন একবার থামুন, গভীর একটা শ্বাস নিন আর নীরবতার অস্ত্রটা প্রয়োগ করুন। আপনি নিজেই এর জাদুকরী ক্ষমতা দেখে অবাক হয়ে যাবেন। আপনার শান্তি বাড়বে, আপনার সম্মান বাড়বে এবং মানুষ আপনাকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করবে, কারণ আপনি শিখে গেছেন যে সত্যিকারের শক্তি দেখানোর জন্য সবসময় শব্দের প্রয়োজন হয় না।
আজকের আলোচনাটি যদি আপনার জীবনের কোনো না কোনো ক্ষেত্রে একটুও সাহায্য করে থাকে, যদি আপনি নীরবতার এই শক্তিকে নিজের জীবনে প্রয়োগ করার কথা ভেবে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাকে এই ধরনের গভীর বিষয় নিয়ে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি আপনি আত্মউন্নয়ন এবং জীবনকে নতুনভাবে দেখার বিষয়ে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আমি চাই আমরা একসাথে শিখি এবং নিজেদের একটা উন্নত সংস্করণ হয়ে উঠি। আপনারা সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।